দুর্বল পুরুষদের জন্য রাতের পাওয়ারফুল ড্রিঙ্ক। এটা এত বেশি পাওয়ারফুল যে ষাট বছরেও পাবেন বিশের মতো শক্তি। এটা প্রস্তুতের জন্য আট থেকে দশটি কিশমিশ, একটি কাঠবাদাম, একটি নিতে হবে কাজু বাদাম, অল্প পরিমাণে নিতে হবে কালো জিরা, এটা হচ্ছে তিসি বীজ বা ফ্ল্যাক্সিড, এটাও নিতে হবে অল্প করে, আর এটা হচ্ছে চিয়া সিড, প্রায় এক চামচ পরিমাণ নিতে হবে, হাফ চামচ নিতে হবে সাদা তিল। ছোট এক কাপ পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে, ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ডিরেক্ট এভাবেই এই ড্রিঙ্কটা তৈরি করতে হবে। চাইলে এটার সাথে সামান্য এক চামচ বা অল্প পরিমাণে মধু মিশিয়ে নিতে পারেন, তাহলে একটু সুস্বাদু হবে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধুটা মেশাবেন না, ডায়াবেটিস না থাকলে মধুটা মেশাতে পারেন। তৈরি হয়ে গেল পাওয়ারফুল ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটা খেতে যেমন সুস্বাদু তেমনই শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী, বিশেষ করে যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন। এই ড্রিঙ্কটা এত বেশি পাওয়ারফুল, খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে এনার্জি চলে আসে, ক্লান্তি দূর হয়ে যায়, দুর্বলতা কেটে যায়, মন মেজাজ ফুরফুরে হয়ে যায়। মজা করে খেয়েই শরীরের দুর্বলতা কাটিয়ে নিতে পারবেন। রোজ রাতে এক কাপ পরিমাণ এই পাওয়ার ড্রিঙ্কটা খাবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে খাবেন, প্রতিদিন একবার করে খেতে হবে। এটা যদি খান আপনার শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে, দুর্বলতা কেটে যাবে এবং শরীরের শক্তি এবং এনার্জি অনেক বেশি বৃদ্ধি পাবে। সেই সাথে এটা আপনার পেট পরিষ্কার রাখবে, হজম শক্তি ভালো রাখবে এবং হাত পায়ের জ্বালা পোড়া বা হাত পায়ে ব্যথা যন্ত্রণা, জয়েন্ট কোমরে ব্যথা, এই ব্যথা বেদনাগুলো কমাতে সাহায্য করবে। সেই সাথে এটা রাতে ভালো ঘুম এনে দিবে। রাতের ঘুম যাদের কম, অনিদ্রার সমস্যায় ভুগছেন, তারা এটা খেলে রাতের ঘুম ভালো হবে। আর এটা আপনার শরীরে বাড়তি এনার্জি এনে দেবে। আপনি রাতে খেলে সারাদিনই দেখবেন যে আপনার মন মেজাজ ভালো থাকছে, শারীরিক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং আপনি সহজে ক্লান্ত হবেন না। দুর্বল পুরুষের আসল শক্তি লুকিয়ে আছে এটার মধ্যে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই প্লিজ শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।